ধবলি শ্যাম ধবলি শ্যাম
ভাব বোঝা তো যাবে না,
ভাব বোঝা তো যায় না।
বলি শচীর নন্দন গৌরের ভাব বোঝা তো যায় না।
ওই শচীর নন্দন গৌরের ভাব বোঝা তো যায় না।
বলি সেই তো এসেছে,
সেই তো এসেছে,
সেই তো এসেছে।
দেখো সেই তো এসেছে।
বলি ব্রজ ছেড়ে এই নদিয়ায় সেই তো এসেছে।
এই ব্রজ ছেড়ে নদিয়ায় সেই তো এসেছে।
বলি ব্রজ ছেড়ে এই নদিয়ায় সেই তো এসেছে।
সেই ব্রজ ছেড়ে এই নদিয়ায় সেই তো এসেছে।
বলি ব্রজ ছেড়ে, তাই তো বাবা, গৌরার গৌরার কৃষ্ণ এরা কি আলাদা? গৌর কৃষ্ণ আলাদা? এক। যেই ব্রজে ছিল সেই নদিয়ায়, ব্রজ ছেড়ে এই নদিয়ায় সেই তো এসেছে।
এই ব্রজ ছেড়ে এই নদিয়ায় সেই তো এসেছে।
বলি ব্রজ ছেড়ে এই নদিয়ায়, বলি রাধা ভাব অঙ্গে ধরি,
এই ব্রজ ছেড়ে এই নদিয়ায়, ব্রজ ছেড়ে নদিয়ায়, সেই
রাধা ভাব অঙ্গে ধরি, রাধা ভাব অঙ্গে
আরে
নদিয়ায় রাধা ছেড়ে নদিয়ায়, ব্রজ ছেড়ে নদিয়ায়,
রাধা
আহারে
ব্রজ ছেড়ে নদিয়ায়, ব্রজ ছেড়ে নদিয়ায়,
রাধা
আরে
নদিয়ায়, বলি ব্রজ ছেড়ে নদিয়ায় তো এসেছে।
সেই ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল। তৃণাদপি সুনীচেন তরুরিব সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি।
সাদারি।
আজকে এখন আমাদের এই সময়ের আস্বাদ্য বা আস্বাদনের বিষয়বস্তু হচ্ছে গোবিন্দের নিত্যলীলার মধ্যে গোষ্ঠলীলা। গোবিন্দের লীলা নিত্য এবং নৈমিত্তিক দুটি ভাগে বিভক্ত। নিত্যলীলা আর নৈমিত্তিক লীলা। নিত্যলীলা কাকে বলে? না, যে লীলাগুলো প্রত্যেক দিন সকাল থেকে সারাদিন গোবিন্দ আমার আস্বাদন করেন প্রতিদিন, সেইগুলো হচ্ছে নিত্যলীলা। আর নৈমিত্তিক লীলা যেটা কখনো সখনো একবার হয়েছে, কখনো সখনো এক একবার হয়েছে, সেগুলো হচ্ছে নৈমিত্তিক লীলা। আজকে নিত্যলীলা গোষ্ঠ প্রত্যেক দিন বৃন্দাবনে হয় এবং নির্দিষ্ট সময়ে, সকাল তো সকালে, এটার কোনো সময়ের পরিবর্তন হবে না বাবা। সকালকার গোষ্ঠ রাত্রে হবে না, সকালের গোষ্ঠ সকালেই হবে। এগুলো নিত্যলীলা। আজকে সেই নিত্যলীলা প্রবিষ্ট ভগবান গৌরাঙ্গ সুন্দর, তিনি সেই নিত্যলীলার ভাবে নবদ্বীপে থেকে বিভাবিত হয়েছে। নবদ্বীপের শ্রীবাস অঙ্গনে নাম কীর্তন করতে করতে হঠাৎ হরিবল, হঠাৎ শ্রীবাস অঙ্গনে নাম কীর্তন করতে করতে সেই পূর্বের ভাবে বিভোর হয়ে শ্রীবাস অঙ্গন পরিত্যাগ করে সুরধ্বনির তীরে যাচ্ছে। সুরধ্বনির তীরের উদ্দেশ্যে গমন করছেন, আর আজকে মুখে তার অন্য কথা, যে কথা অন্য কোনোদিন শোনা যায়নি, আজকে সেইভাবে ভাবিত হয়েছে গৌর। আজকে এমন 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 জনের নাম শোনা যাচ্ছে গৌরের মুখে হঠাৎ, যে তাদের নাম আগে কখনো ভক্তরা শোনেনি, অন্তরঙ্গ ভক্তরা আগে সেই নামই শোনেনি। আজকে হঠাৎ ওই শ্রীবাস অঙ্গন থেকে, সুন্দরানন্দ তুমি কোথায়?
সুন্দরানন্দ। ভক্তরা মনে মনে চিন্তা করছে, সে কি রে বাবা, আমাদের মধ্যে তো কারোর নাম সুন্দরানন্দ নয়, তাহলে গৌরাজকে সেই সুন্দরানন্দের নাম কেন মনে পড়লো? সুন্দরানন্দটি কে? সুন্দরানন্দ বৃন্দাবনে ভগবান কৃষ্ণচন্দ্রের প্রিয় বন্ধু। দ্বাদশ সখার প্রথমেই তার নামটা আছে। দ্বাদশ সখার নাম করতে গেলে আমরা প্রথমেই কার নাম করি গো? অষ্টসখীর নাম করতে গেলে ললিতা দিয়ে শুরু, আর দ্বাদশ সখার নাম করতে গেলে শ্রীদাম দিয়ে শুরু। তা দ্বাদশ সখার মধ্যে ওই প্রথমেই যার নামটা আমরা শুনতে পাই, ওই শ্রীদাম সখাই হচ্ছে কলিযুগের সুন্দরানন্দ। শ্রীদাম সেই হচ্ছে কলিযুগের সুন্দরানন্দ। তার অনেক ঘটনা আছে, যা সুন্দরানন্দের কথায় আমরা আসছি পরে। এখন দেখুন গৌরহরি আমার সেইভাবে ভাবিত হয়ে দেখো সিংহাবেনু মুরলি
ও সিঙাবেন মোরলে
করিয়া জয় ধ্বনি।
আর সিঙাবেন মোরলে করিয়া জয় ধনে ধনি গো।
সিংহা বেনু মুরলি বলে, সিংহা বেনু মুরলি এগুলো সবই তো বৃন্দাবনে ছিল, নবদ্বীপে তো নাই। নবদ্বীপে কোথায় সিংহা, কোথায় বেনু, কোথায় মুরলি, কিন্তু সবই গৌরাঙ্গ মহাপ্রভুর ভাবে প্রকাশ পাচ্ছে। যেমন বৃন্দাবনে নবদ্বীপে যখন সেই মুরল বংশী শিক্ষার ভাবে ভাবিত হয়েছিল, তখন গৌরহরি বদনে বাঁশি বাজিয়েছিল। গৌরহরি তার বদনে বাঁশি বাজিয়েছিল যখন বংশী শিক্ষার ভাবে ভাবিত হয়েছিল। আজকে গোষ্ঠলীলার ভাবে ভাবিত হয়ে আজকে মনে হচ্ছে যেন শিখল করতাল, তার মাঝেও যেন সিংহাবেনু মুরলি করিয়া জয় ধ্বনি।
মুরলি করিয়া জয় ধ্বনি।
আবার হই হই, আবার হই হই বলিয়া গোরা গোরা ফিরায় পাচনি আহারে।
করিয়া গদা দেখো ফিরায় পাচনি।
বলে হই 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 হই
হই হই হই
হই হই হই হই
হই হই হই হই
হরি বলা গৌর বলে হই হই, হরি বলা গৌর বলে হই হই হই
হই হরি বলা গৌর বলে হই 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 হই।
হরি বল।